আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার হেমনগর ইউনিয়নের হেমনগর রাজবাড়ী। মূলত এই রাজবাড়িটি অতীব প্রাচীন, আঠারোশো আশি সালে এটি নির্মাণ করা হয়, রাজা হেমচন্দ্র নির্মাণ করেন। শুরুতেই আমি রাজবাড়ির মাঠটি দেখাচ্ছি, বিশাল বড় একটি মাঠ। সাধারণত কোনো রাজবাড়িতে এত বড় মাঠ থাকে বলে আমার জানা নেই। এই রাজবাড়ির অনেক ইতিহাস রয়েছে, অনেক প্রাচীন ইতিহাস, অনেক গল্প কথা রয়েছে আর কি। সত্য মিথ্যা সব কিছু মিশ্রণেই, যেহেতু আমরা তখন ছিলাম না, সেক্ষেত্রে হয়তো ইতিহাস কিছুটা বিকৃত হতে পারে। তবে কথিত আছে যে এই রাজা খুবই অত্যাচারী ছিলেন, তার সামনে থেকে কেউ পেছন ফিরে যেতে পারতেন না, মানে হচ্ছে যে মুখ সামনে রেখে তার সামনে থেকে যেতে হতো। যাই হোক, আমি ভিতরে দেখানোর চেষ্টা করব। এটি এখন একটি কলেজ হিসাবে ব্যবহৃত হচ্ছে, মূলত হেমনগর কলেজ, এটি হেমনগর কলেজ। এখন আর রাজবাড়ির হিসাবে সংরক্ষণ সংরক্ষণ করা হয় নাই, এটি কলেজ হিসাবে ব্যবহৃত হচ্ছে। আমি নিজে ওই কলেজে এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম, এখানে আমার কেন্দ্র পড়েছিল আর কি। বিশাল বড় মাঠ। তো চলুন দেখি ভিতরে কি অবস্থা। এদিকে বন্ধ, ওইদিক দিয়ে ঘুরে যদিও এখানে যাওয়া যায়। দেখেন মানুষ চলাচল না করলে কি হয়। একসময় এখানে রাজা বসবাস করতেন, শুনছি রাজার সাতটা মেয়ে ছিল, কত কলরব ছিল, কত মানুষ এখানে বসবাস করত, কত কিছু হতো এখানে। আজ কিছুই নেই। আসলে দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। এসব দেখলে শুধু যে দেখা হয় তা নয়, ভাবলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝাও যায়। দেখেন আজ কেমন পোড়ো বাড়ির মতো পড়ে আছে, নোংরা। একসময় কত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, হয়তো রাজার শাসন ছিল, শোষণ ছিল, আজ কিছুই নেই।
এখন আমি ভিতরের দিকে যাচ্ছি আর কি। ব্যাপক অন্ধকার, অন্ধকার সিঁড়ি দিয়ে উঠতেছি, এখানে একেবারেই অন্ধকার। একটু পরেই আপনারা দেখতে পাবেন ভিতরে একেবারে অন্ধকার। তো ততক্ষণ সাথেই থাকুন। এই তো, এই তো উপরে চলে আসছি আর কি। এটা দ্বিতীয় তলা। এখানে কিছু রিনোভেশন করা হয়েছে আর কি, রিপেয়ার করা হয়েছে, এই জন্য এগুলো বোঝাই যাচ্ছে যে আধুনিক কাজকর্ম। এখানে দেখুন, এখানে কিছু কাজ আছে যেগুলো প্রাচীন, যেই নকশাগুলো হচ্ছে প্রাচীন, সেই রাজার আমলেই মূলত করা হয়েছে এগুলো। এখানে কিছু কাজ হচ্ছে যে পরবর্তীতে রিপেয়ার করা হয়েছে, ওগুলো বোঝা যাচ্ছে যে এই পাথরগুলো পরবর্তীতে করা হয়েছে। তবে এগুলো প্রাচীন, এগুলো প্রাচীন। এই দেয়ালের ইটগুলো কিন্তু প্রাচীন, যেমন ছিল তেমনই আছে। এগুলো ভেঙে যে রিপেয়ার করা সেটা করা হয়নি। পিছনে বাগানের মতো আছে, বাগানের পরে একটি পুকুর আছে। এই রাজার যতটুকু শুনেছি সাতটি মেয়ে ছিল, সাতটি মেয়ের জন্য সাতটি পুকুর আছে। আমি পুকুরগুলো দেখেছি, পরবর্তী ভিডিওতে পুকুরগুলো দেখাবো। বিশাল বড় বড় পুকুর, অনেক বড় বড়, কখনো পুকুরগুলো শুকায় না। যাই হোক, শুকায় না এটা নিয়েও অনেক গল্প কথা শোনা যায়, জানি না কতটুকু সঠিক। তো আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি যাচ্ছি একেবারে উপরে, একেবারে উপরে। আমি এতক্ষণ বেসিক্যালি নিচেই একটা সিঁড়ির উপরে ছিলাম, এখন একেবারে ছাদে চলে যাচ্ছি। এই তো চলে আসছে। সিঁড়িতে একেবারেই অন্ধকার, একেবারে অন্ধকার, কিছুই দেখা যায় না। এটা ছাদে চলে আসছে, দেখেন কি অবস্থা। তবে এরকম হলেও দেখতে কিন্তু ভালোই লাগে। বেসিক্যালি রাজবাড়ি প্রাচীন একটা ছাপ থাকবে, এটাই স্বাভাবিক, এটাই ভালো লাগা। এতে রিপেয়ার করে নতুনত্ব অনেক রাজবাড়িতে করা হয়, সেটা আসলে ভালো লাগে না আমার কাছে। দেখেন কেমন ছিল, কি যত্নে গড়ছিল তখনকার সময়ে, কত সুন্দর করে গড়ছে।
এদিকটাতে একটু দেখাচ্ছি আমি, দেখেন এই ভিতরে ফাঁকা জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন কত সুন্দর। যাক, ওইদিকে কিছু লোক আছে, যে কারণে আমি আর আসলে দেখাতে পারতেছি না। নেমে যাব এখন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি রাজবাড়িটি একদম পুরোটা ঘুরে পুকুরগুলো সহ একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব।